গত শুক্রবার এবং আজকের পলিট ব্যুরোর বৈঠক রয়েছে এবং রবিবার এবং সোমবার কেন্দ্রীয় কমিটির মিটিং রয়েছে। শোনা যাচ্ছে সেখান থেকেই অন্তর্বর্তী সাধারণ সম্পাদকের নাম ঘোষণা হবে। এরপরে কে হবে সিপিআইএমের সাধারণ সম্পাদক, এই নিয়ে রাজনৈতিক মহলে সকলের মুখে একটাই প্রশ্ন, কে হবেন আগামী দিনের সিপিআইএম সম্পাদক, মানে সাধারণ সম্পাদক? আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, যদি বয়স বিধি কার্যকর করে, মানে সিপিআইএম এর গঠনতন্ত্র নিয়ম মেনে যদি সব কিছু চলে, তাহলে আপনারা আগামী দিনে সাতজন প্রবীণ নেতাকে পলিট ব্যুরোর কমিটি থেকে সরিয়ে দেওয়া হতে পারে। কে কে থাকছেন এই সাতজন প্রবীণ নেতা, যারা আগামী দিনে আর পলিট ব্যুরোর সদস্য হিসাবে তাদেরকে আর দেখা যাবে না? আগামী দিনে কে হতে চলেছেন সাধারণ সম্পাদক? শোনা যাচ্ছে আগামী এপ্রিল মাসে তামিলনাড়ুর মাদুরাই শহরে চব্বিশতম পার্টি কংগ্রেস বসবে এবং সেখান থেকে সাতজন নেতা নেত্রীকে বাদ দিতে পারে। মানে আগামী দিনে তারা পলিট ব্যুরোর সদস্য আর থাকতে পারবেন না, কারণ বয়স তাদের অনেকটাই বেড়ে গিয়েছে। তালিকায় রয়েছে প্রকাশ কারাত, বৃন্দা কারাত, সুহাসিনী আলী, কেরালার মুখ্যমন্ত্রী পিনারায় বিজয়ন, তামিলনাড়ুর নেতা জি রামাকৃষ্ণান, মানিক সরকার মানে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের সূর্যকান্ত মিশ্রের নাম বাদ যেতে পারে। সিপিআইএমের নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছরের ঊর্ধ্বে হয়ে গেলে ওনারা আর কেন্দ্রীয় কমিটিতে থাকতে পারবেন না, মানে কেন্দ্রীয় কমিটি থেকে তাদেরকে সরে যেতে হবে, এমনটাই সিপিআইএমের নিয়ম রয়েছে। তবে ব্যতিক্রমীও কিছু রয়েছে। আপনারা জানেন গতবারে কেরালার বিজয়ানন পঁচাত্তর বছর হয়ে গিয়েছিল, তবুও ওনাকে রাখা হয়েছিল কেন্দ্রীয় কমিটিতে। এবারে কি হবে, কজনকে বাদ দেওয়া হবে, সাতজনকেই কি বাদ দেওয়া হবে, নাকি এখানেও কিছু ব্যতিক্রমী দেখা যাবে? তবে এটা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের সূর্যকান্ত মিশ্রকে বাদ দেওয়া হতে পারে এবং ত্রিপুরার মানিক সরকারকেও বাদ দেওয়া হতে পারে। গতবারে যেমনটা আপনারা দেখেছিলেন, পশ্চিমবঙ্গে বিমান বসুকে বাদ দেওয়া হয়েছিল এবং কেরালার এস রামাচন্দ্র পিল্লাইরাকে বাদ দেওয়া হয়েছিল। উনি কেরালার নেতা ছিলেন, ওনাকেও বাদ দেওয়া হয়েছিল কারণ পঁচাত্তর বছর হয়ে গিয়েছিল।
এবারে সাতজনার নাম রয়েছে যাদের বয়স পঁচাত্তর হয়ে গেছে, যেটা অলরেডি আলোচনা করলাম। দেখার বিষয় ব্যতিক্রমী কিছু হয় কি না। যেমনটা বললাম গতবারে বিজয়ানন্দ রয়ে গিয়েছিলেন, এবারে সাতজনকেই বাদ দেওয়া হয় কি কয়েকজনকে রেখে দেওয়া হয়, সেটা দেখার বিষয় রয়েছে। সীতারাম ইয়েচুরির প্রয়াণে, মানে অকাল প্রয়াণে, এটা বলা যেতে পারে সিপিআইএম এর অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে। এই যে যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিপূরণ অত সহজে হবে না। তবে যতটা শোনা যাচ্ছে প্রকাশ কারাত বা বৃন্দা কারাতের মধ্যে একজনকে অন্তর্বর্তী সাধারণ সম্পাদক হিসাবে বসানো যেতে পারে। যদি একজনকে অন্তর্বর্তী সাধারণ সম্পাদক হিসাবে বসানো হয়, তাহলে আগামী দিনে এপ্রিল মাসেও আপনারা কিন্তু এই সম্পাদককেই দেখবেন, মানে সাধারণ সম্পাদককেই দেখবেন, এটা আশা করা যেতে পারে। বৃন্দা কারাত হবেন কি প্রকাশ কারাত হবেন এখনো পর্যন্ত নিশ্চিত নয়, তবে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনারা জানতে পারবেন সোমবারের মধ্যে। তবে পশ্চিমবঙ্গ থেকে আরও দুজনার নাম উঠে আসছে, sridipbhattacharya এবং sujanchakraborty। পলিট ব্যুরোর সদস্য হিসাবে এই দুজনার নাম দেখা যেতে পারে বন্ধুরা। যেমনটা আপনাদেরকে বললাম, suryakantamishra ওনাকে ছেড়ে দেওয়া হচ্ছে, মানে উনি বাদ যেতে পারেন, এবং পশ্চিমবঙ্গ থেকে sridipbhattacharya এবং sujanchakraborty এই দুজনার নাম আপনারা আগামী দিনে দেখতে পারেন। তবে সাধারণ সম্পাদক কে হবেন, বৃন্দা কারাত না প্রকাশ কারাত না অন্য কেউ, এটা সোমবার পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন।